বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 19 নং সামতিয়াহাট ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান হারুন রশিদ ইমন ভাইয়ের নেতৃত্বে আমরা 3 নম্বর ওয়ার্ডের গণসংযোগ করার পরে আজকে এখানে অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আসন্ন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নাজিমুদ্দিন মুহুরী ভাইয়ের সমর্থনে, মোটরসাইকেল মার্কার সমর্থনে আজকে 3 নম্বর ওয়ার্ডে অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের 19 নং সামতিয়াহাট ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব হারুন রশিদ ইমন উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন 19 নং সামতিয়াহাট ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক জনাব আবুল হাশেম বিএসসি, উপস্থিত রয়েছেন 19 নং সামতিয়াহাট ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য যুগ্ম আহ্বায়ক হুমায়ুন ভাই, উপস্থিত রয়েছেন আলমগীর ভাই, উপস্থিত রয়েছেন সুলাইমান, আমাদের উপস্থিত রয়েছেন 3 নম্বরের সম্মানিত মুরব্বীবৃন্দ। হ্যাঁ।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! প্রতীক আছে? এ প্রতীক আছে? বড় করে বলো, প্রতীক আছে? এ থাকলে বলো। আরো জোরে। আরো জোরে। হচ্ছে না তো? কালু ভাইয়ের, আইয়ুব ভাইয়ের, হাসান ভাইয়ের, জুয়েল ভাইয়ের, রহমান ভাইয়ের। সবাই বলো। একই সাথে, একই তালে।
করন্দি জন কেন? করন্দি জন, করন্দি জন। করন্দি জন, করন্দি জন। এ, বেক্কুনরে ভুতরে আইতে হঅ, ভুতরে, ভুতরে, ভুতরে। বেক্কুন ভুতরে, ভুতরে, ভুতরে। বেক্কুনরে ভুতরে ডাকো, ভুতরে, ভুতরে।
এই ব্যাকুল বুতরে আসতে হ। এ ভাই বুতরে আসতে হন, বুতরে আসতে হন। এ বই না, এ পারভেজ তোমরা বই না। শাবাশ, দেখেন চেয়ার ব্যবস্থা করে দিন। আমাদের ইতিমধ্যে অফিস উদ্বোধন হয়ে গেছে, এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে, অনেক মানুষের সমাগম।
গরিব।
আমরা।
শুরু করি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যান নির্বাচন 21শে মে, সেই সুবাদে আজকে আমাদের উত্তর নিশ্চিন্তাপুর স্কুল ভিটায় জননেতা আলহাজ নাজিমুদ্দিন নুরির মোটরসাইকেল মার্কার সমর্থন নিয়ে আজকের অফিস উদ্বোধন। এই অফিস উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন সমিতিরহাট ইউনিয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ ইমন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সমিতিরহাট ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক জনাব আবুল হাশেম বেচি সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন ফটিকছড়ি যুবলীগ নেতা জনাব আলমগীর ভূঁইয়া, ফটিকছড়ি যুবলীগ নেতা জনাব সুলেমান ভূঁইয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন সমিতিরহাট ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, জনাব শহীদুল্লাহ, ইলিয়াস মিয়া, টিটু, নাসির, সালাউদ্দিন, পারভেজ, গৌতম বুদ্ধ, শামসুল আলম, জুয়েল এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, যুবক সম্প্রদায় আমাদের মাঝে উপস্থিত আছেন। সমিতিরহাট ইউনিয়নের গর্বিত সন্তান, মরহুম বাসেমের সওদাগরের সুযোগ্য সন্তান জনাব প্রফেসর ইলিয়াস তালুকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। সমিতিরহাট ইউনিয়নের 3 নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব আইয়ুব মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র ওয়ার্ডের মুরব্বী জনাব আবুল কালাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উত্তর নিশ্চিন্তাপুর যুব কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব ইউসুফ তালুকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। 2 নং ওয়ার্ডের সম্মানিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব নেজামুদ্দিন সাহেব। আমাদের মাঝে আসলে অনেকেই নেতৃবৃন্দ আছেন, আমি সবার নাম নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। সময় স্বল্পতার দরুন আমরা অনেকের নাম নিতে পারছি না বলে আমি সভা পরিচালনার পক্ষ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। হয়তো আমাদের এই প্রোগ্রামের পর আমাদের চেয়ারম্যান সাহেবের আরো বেশ কয়েকটা প্রোগ্রাম আছে, সেগুলো আমাদেরকে আজকে নিষ্পত্তি করতে হবে। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি উত্তর নিশ্চিন্তাপুর মরহুম বাদশা মিয়া সওদাগরের সুযোগ্য সন্তান জনাব ইলিয়াস তালুকদারকে আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। এখানে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আলোকিত চেয়ারম্যান জনাব হারুন রশিদ ইমন সাহেব। এখানে উপস্থিত আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সমিতিরহাট ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক জনাব আবুল হাশেম বেচ্চি সাহেব। সবাইকে উত্তর নিশ্চিন্তাপুর এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সময় দিয়েছেন, কষ্ট দিয়েছেন, কষ্ট করে এখানে এসেছেন। আপনাদের জন্য বসার সুব্যবস্থা করতে পারি না বিদায় দুঃখ প্রকাশ করছি। এখনই সবার শুরুতে কোরআন পাঠ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ বদরুলকে। হাফেজ মোহাম্মদ বদরুলকে কোরআন পাঠ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله العظيم.
এখন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উত্তর নিশ্চিন্তাপুর ৩ নং ওয়ার্ডের সম্মানিত সদস্য, ইউপি সদস্য জনাব আইয়ুব তালুকদারকে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসন্ন উপজেলা চেয়ারম্যান পরিষদ নির্বাচনে আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত 19 নং সমিতিহাট ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব হারুন রশিদ সাহেব, উপস্থিত 19 নং সমিতিরহাট আওয়ামী লীগ আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি জনাব আবুল হাশিম বিএচি সাহেব, উপস্থিত আছেন আমার এলাকার মুরব্বী জনাব আবুল কালাম সাহেব, উপস্থিত শ্রদ্ধাভাজন আমার চাচা মোহাম্মদ ইউসুফ সাহেব, উপস্থিত ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক হুমায়ুন কবির ভাই, উপস্থিত আরো অনেকেই। এখানে আসলে সবার নাম ইন্ডিকেট করতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি সবার নাম নিচ্ছি না। আজকের এই সভার একমাত্র উদ্দেশ্য, আমরা আজকে নির্বাচনী যে অফিস উদ্বোধন করতে যাচ্ছি নাজিমুদ্দিন ভাইয়ের সমর্থনে। আমরা চাই আমাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান সাহেব আজ থেকে বেশ কিছুদিন আগে একবার এসেছিল, আমাদের সাথে এখানে বৈঠক করেছিল। আমরা ওনাকে সম্মতি দিয়েছিলাম, ওনার পাশে থাকবো, ওনার সাথে থাকবো। 19 নং সমিতিরহাট ইউনিয়নের আজকের যে 3 নং ওয়ার্ড, আমরা 3 নং ওয়ার্ডবাসী, আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের সমর্থনে নাজিমুদ্দিন ভাইয়ের নির্বাচনী প্রচারণায় এবং নির্বাচনী অফিসে আজকে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন প্রত্যেকের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে নির্বাচন যখন আসে অনেকেই অনেক রকম কথা বলে, অনেকেই আসে আমাদের সাথে দেখা করে, অনেক অনুরোধ আকুতি মিনতি মিনতি অনেক কিছু করে। আমরা সবাইকে সম্মতি দিতে হয়, জানানো দেওয়ার জন্য সম্মান দিতে হয়, কারণ আমরা যখন এই এলাকায় আছি আমাদের মাঝে যে একটা ঐক্য আছে, যে একটা সম্মান আছে, যে একটা সুযোগ্য আছে, সেটা আত্মপ্রকাশ করার জন্য আমরা প্রত্যেককে সম্মান প্রদর্শন করি। আজ আমাদের মাঝে আমরা একত্রিত হয়ে নাজিমুদ্দিন সাহেবের জন্য প্রত্যেকটা জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের চেয়ারম্যান সাহেবের অনুরোধ ক্রমে এবং ওনার সম্মানার্থে ইনশাআল্লাহ আমরা নাজিমুদ্দিন সাহেবকে স্কুটার মার্কায় ভোট দিয়ে 21 তারিখ ইনশাল্লাহ এখান থেকে আমরা জয়যুক্ত করতে পারবো বলে ইনশাল্লাহ আশা প্রকাশ করছি। সাথে সাথে আমি আমার এলাকার প্রত্যেকটা মুরব্বী, যুবক শ্রেণী, যারা যুবক ভাইয়েরা আছেন, প্রত্যেকের প্রতি আমার একান্ত অনুরোধ থাকবে, আমরা যাতে 21 তারিখ সারাদিন একত্রিত থেকে নাজিম ভাইকে যাতে আমরা জয়যুক্ত করতে পারি সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আমি কথা দীর্ঘায়ু করবো না, আমার আরো অনেক বক্তা আছে আমাদের পাশে, ওনারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শেষ একটা অনুরোধ আমার ওয়ার্ডের, আমার এলাকার যুবক ভাইদের প্রতি এবং মুরব্বীদের প্রতি, আপনারা যাতে আমাদের চেয়ারম্যান সাহেবের মান সম্মান ইজ্জত রক্ষা করতে পারি এবং আমরা যাতে আমাদের কাজে সফলতা অর্জন করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্কুলের মাঠটায় একটা ভোট দিয়ে নাজিম ভাইকে আপনারা জয়যুক্ত করবেন।
ধন্যবাদ আপনার গঠনমূলক বক্তব্যের জন্য। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উত্তর নিশ্চিন্তাপুর ইসলামী সাধারণ সম্পাদক জনাব মৌলানা শহীদুল্লাহ সাহেবকে সংক্ষিপ্ত আকারে।
মোবাইল